ঝাড়ু দিবে? তুমি ঘর ঝাড়ু দিবে? না, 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 তুমি এখনো অনেক ছোট, তোমাকে এখন ঘর ঝাড়ু দেওয়ার কোনো দরকার নেই। আরে মা, থাক থাক, আমাকে এত হেল্প করতে হবে না। তাহিয়া, ঘর ঝাড়ু দেওয়া লাগবে না তোমার। আমার মেয়েটা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আমাকে ঘর ঝাড়ু দিতে দেখেছে, এখন সেও ঘর ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু আর বেলচাটা নিয়ে নিয়েছে। জানে যে মা এখন সকালে কাজ করবে, সেই কারণে সেও কাজ করে।
বাইরে গেছো?
পরোটা আনতে গেছো বাবার সাথে?
আসো বাবা, আসো। আসো, আসো, আসো।
দাও। পরোটা। না, কারেন্ট চলে গেছে। সকাল সকাল দেখেন কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, একটা সূর্য কি সুন্দর করে ফেলছে আকাশটাকে। হ্যাঁ, এই তো 2 মিনিট হচ্ছে। পুরো কিচেনটা মেস হয়ে আছে, তো কিচেনটাকে আগে ক্লিন করব, সরি, আগে চাটা বানিয়ে নিব, এরপর কিচেনটাকে ক্লিন করব, এরপর ঘর দুয়ার ক্লিন করব। আজকে থেকে রেগুলার এরকম একটা ভ্লগ চলবে। কি কি পরোটা খাবে? দাঁড়া দাঁড়া দিচ্ছি, 1 মিনিট, পরোটা দিচ্ছি তোমাকে। পরোটা খাবে তুমি? খাবে? হ্যাঁ, পরোটা। আমার মেয়ে পরোটা খাবে বলতেছে। আমি ঘরে পরোটা বানাই, আজকে দোকান থেকে পরোটা আনাই নিলাম। মাঝে মাঝে আনাই নি পরোটা দোকান থেকে। পরোটাগুলো নিয়ে নিচ্ছি বাটিতে, একদম গরম গরম সেই পরোটাগুলো। একদম গরম গরম পরোটা। তো এখন একটা দিব তাহিয়াকে, পরোটা লাভার। হ্যাঁ, পরোটা ধরো, নামো তুমি, নাও, দাঁড়ো দাঁড়ো, এটা গরম, তুমি প্লেট ধরতে পারবে না, আম্মু একটু বটি দিই পরোটাটাকে, নাও। চুলায় চার পানিটা বসাই দিছি, চা পাতাটাও দিয়ে দিছি। অ্যাকচুয়ালি কি বলবো, আমি তো এতদিন ধরে এমনিতে ভ্লগ দিচ্ছি রেকর্ড করে করে, বাট এখন থেকে চিন্তা করলাম যে ডিরেক্ট ভ্লগ, ডেইলি ভ্লগ যেটা কথা বলে বলে লাইভ দেয় সেটাই করবো ইনশাল্লাহ। কারেন্ট নেই, লাইটটাও জ্বালাতে পারতেছি না, পুরো কিচেনটা মেস হয়ে আছে, এখানে একদম থাল বাড়ি টাড়ি হয়ে আছে। কালকে কিচেনে তেমন একটা কাজ করা হয়নি, এখানে থাল বাসন ধোয়া অবস্থা এরকম রেখে দেওয়া হয়েছে, এগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়নি, এগুলো সব করব। আর তাছাড়া আরেকটা কথা হচ্ছে আমার কিচেনটা তো এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। যেমন এখানে টাইলসের কাজ আছে, এখানে টাইলস করতে হবে, আমার ঘরটাকে টাইলস করতে হবে। তো ইনকমপ্লিট অবস্থায় ঘরের মধ্যে উঠে গেছি, কমপ্লিট করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। সব কিছু আমি ধীরে স্থির ভাবে করাটাকে একদম প্রেফার করি। ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু হবে, আর সব কিছু আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। চলেন আপনাদেরকে আমার ছাদটা দেখাই। আমার ছাদের মধ্যে গাছগাছালি কিছু হয়েছে, সেগুলো দেখাই। আমার খুব ইচ্ছা আছে যে ছাদে আমি একটা বাগান করব। বাগানটাতে সবজি বাগান থাকবে, ফলের বাগান হবে, ফুলের বাগান হবে, সব কিছু হবে ইনশাল্লাহ। আপাতত এই ইনডোর প্ল্যান্টসগুলো এখানে রেখেছি, এগুলো আমি 2 বছর আগে নিয়েছিলাম। তো এগুলো আস্তে আস্তে এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। একটা সময় যায় ইনশাল্লাহ সব কিছু আরও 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 বেশি হবে। আমার অনেক প্ল্যান আছে, আল্লাহ হুকুম করলে ইনশাল্লাহ আস্তে আস্তে প্ল্যানগুলো, সবগুলো প্ল্যান অনুযায়ী কাজ করব। দেখেন এটাও কত সুন্দর একটা, কত বড় বাড়ি, কত বড় বিল্ডিং <laughs> আমার ঘরের সামনে। এটা যখন কাজ স্টার্ট হয়েছিল তখন আমার মাত্র বিয়ে হয়েছিল, 5 বছর হচ্ছে। 5 বছরের মধ্যে ওরা দেখেন কত সুন্দর এই বিল্ডিংটাকে করে নিয়েছে। এরপর হচ্ছে যে এখানে একটা রাস্তা করবে, রাস্তাটা হবে। এটা হচ্ছে একটা জঙ্গলের মতো। এখানে আমার প্রতিবেশীরা, এই যে আশেপাশের বিল্ডিং। আমি এখানে আগে দোতলায় থাকতাম, দোতলা থেকে তিনতলায় চলে আসছি। দোতলাটা আমার দেবরকে দিয়ে আসছি। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর লাগতেছে। <laughs> এখানে দেখেন ঘাস হচ্ছে। আচ্ছা, এতদিন যে টানা বৃষ্টি হয়েছে, আমরা তো ট্যুরে যাব, I hope so ইনশাল্লাহ ট্যুরের মধ্যে কোনো বৃষ্টি না হোক। আমার থেকে একজন প্রশ্ন করেছে যে আমরা কোথায় যাচ্ছি, আমি কিন্তু বলি নাই, হাইড রেখেছি। I think so রাগ করে নাই, আমি বলবো এটা। আমি চিন্তা করলাম যে আমি যেদিন ট্রেনে উঠবো, যেদিন আমি স্টেশনে যাব, সেদিন আমি বলবো আমি কোথায় যাচ্ছি। <laughs> কি সুন্দর বাতাস। আচ্ছা, আমার চার লিকারটা মনে হয় হয়ে গেছে, চলেন কিচেনে যাই। আমার চার লিকার হয়ে গেছে, আমি এখন চাটা বানিয়ে নেব। চিনি, বিসমিল্লাহ। মাম খাবে? দাঁড়াও দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়া হলো চাতে। আচ্ছা, আমার মেয়ে মাম খাবে। মামটা দিয়ে আগে তাহিয়াকে। নাও। একটু খাও, একটু খাও, একটু খাও। খেয়েছো? আচ্ছা, যাও। মাম খেয়েছো? আচ্ছা, এখন আমি চাটা বানিয়ে নিই। হয়ে গেছে, বিসমিল্লাহ। যখন শরীরটা একটু খারাপ থাকে তখন ঘরের কাজটা লেট হয়ে যায়। তো এখন বাজতেছে হচ্ছে ভোর, এখন বাজতেছে ভোর 6টা 52, মানে আর 8 মিনিট পর 7টা বাজবে। তো এর মধ্যে কাজগুলো স্টার্ট করে নিব। নাস্তা করবার পর কাজগুলো সব শুরু করব। এই হচ্ছে কথা। সেটা আপনাদের সাথেও শেয়ার করব। বিসমিল্লাহ। চা ঢালতে গিয়ে পড়ে গেছে। টেবিলে নিয়ে যাব। নাস্তা করবার পর আবার ব্যাক করব ভ্লগিং করার জন্য ইনশাল্লাহ। বাই। আমার ছেলে ঘুমাচ্ছে, দেখেন। ও যেহেতু ঘুমাচ্ছে, এই রুমে এখন কাজ স্টার্ট করব না, আমি আগে কিচেনে কাজ স্টার্ট করব।
ঘুম যাচ্ছে, ঘুমাইছে ও দেরি করে, ভোরবেলায় ঘুমাইছে। এই হচ্ছে অবস্থা। কারেন্ট চলে আসছে, আর এখন আমার কিচেনের কাজ স্টার্ট হবে ইনশাল্লাহ। এই ভিউটা দেখতে এত বেশি ভালো লাগে, আলহামদুলিল্লাহ। মানে সকাল সকাল এদিক দিয়ে ডিরেক্ট সূর্যটা উঠে আমার ঘরে, আমার পাকঘরে আসে আলোটা। প্রথমে সূর্য উঠা অবস্থায় যখন সূর্য উদয় হয় তখনই আমার কিচেনের মধ্যে আগে আলোটা আসবে। এত ভালো লাগে, এত সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আমি আমার কিচেনটাকে ক্লিন করে নিব। কিচেন ক্লিন বলতে প্রথমে আমি আপনাদেরকে বলি, এই সাইড যেটা মেস হয়ে আছে এটা আমি এখন ক্লিন করে নিব, ওকে? তো আমার এই স্পেসটা ক্লিন করা শেষ, মোছা শেষ। এখন আমি এই সাইডটা ক্লিন করে নিব। এই সাইডটা ক্লিন করবার পর এরপর এই চুলা যেটা আছে এটাকে ভালো করে ক্লিন করব, মানে চুলাটাকে ধুবো, ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিব। তো আমার কিচেনে এই প্লেসটাও ক্লিন হয়ে গেছে, লাইটটাও জ্বালিয়ে দিছি যাতে অন্ধকারটা না লাগে। তো এই জায়গাটা আমার ক্লিন। এখন এই প্লেসটাতে এগুলো হচ্ছে ধোয়া জিনিস, এগুলো স্ট্যান্ডে রেখে দিব, আর এই মানে র্যাকের মধ্যে রেখে দিব, আর এইগুলো ধুয়ে ফেলবো। ধোয়ার পর অলমোস্ট আমার কিচেনের কাজ শেষ। তো আমার কিচেনে অলমোস্ট টুকিটাকি কাজ যা আছে সব শেষ। এখন এটা হচ্ছে সিঙ্কের পাশে বিনটা। তো আমি যখন থালবাটি ধুই তখন অনেক ময়লা, যেমন হাড্ডি গুড্ডি, মাছের কাঁটা, এই সবজির খোসা, এগুলো সব সিঙ্কের মধ্যে জমা না হওয়ার জন্য আমি এটা একদম অ্যাভয়েড করি। তো সে কারণে আমি একটা বিন রাখি সিঙ্কের পাশে, আর এরকম একটা পলি দিয়ে দিই। এই পলিটা দিয়ে এই সিঙ্কের ময়লাগুলো সব এখানের মধ্যে জমবে, পুরো 24 ঘন্টা থাকে। এর পরের দিন আমি আরেকটা পলি দিই। এরকম করে করে আমি ময়লাগুলোকে এভাবে মানে কি বলে ঘর থেকে দূরে রাখি। সিঙ্কের ময়লা একদম জমতে দিই না, এভাবে পলির মধ্যে দিয়ে আমি ময়লাগুলো ফেলে দিই। তো এখন হচ্ছে যে থালবাটি ধোয়ার সময়। এই থালবাটিগুলো এখন ধোয়া হয়ে গেলে আমার কিচেনের কাজ শেষ। থালবাটি ধোয়ার পর এগুলো স্ট্যান্ডে রাখবার পর এরপর যে আমি চুলাটাকে ক্লিন করব, এরপর আমার কিচেনের কাজ অলমোস্ট শেষ। ইয়া, তুমি ঝাড়ু দিবে? তুমি ঘর ঝাড়ু দিবে? না না না, তুমি এখনো অনেক ছোট, তোমাকে এখন ঘর ঝাড়ু দেওয়ার কোনো দরকার নেই। আরে মা, থাক থাক, আমাকে এত হেল্প করতে হবে না। তাহিয়া, ঘর ঝাড়ু দেওয়া লাগবে না তোমার।
আমার মেয়েটা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমাকে ঘর ঝাড়ু দিতে দেখেছে, এখন সেও ঘর ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু আর বেলচাটা নিয়ে নিয়েছে। জানে যে মা এখন সকালে কাজ করবে, সেই কারণে সেও কাজ করার জন্য চলে আসছে। এনিওয়েজ, আমার থালা বাসন অর্ধেক ধোয়া শেষ, এখন আর বাকি অর্ধেকগুলো ধুয়ে নিব। ধোয়ার পরে বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করে নিব। তো দেখেন আমার থালবাটি ধোয়া শেষ, সবগুলো স্ট্যান্ডে রাখা হয়েছে। এগুলো লাস্ট ফিনিশিং ছিল, এগুলো এদিকে রাখছি পানি ঝরানোর জন্য। আচ্ছা, এখন হচ্ছে যে এই চুলাটাকে ক্লিন করব, ঠিক আছে? চুলাটা দেখেন আগে কি দাগ হয়েছে, এই দাগ টাগগুলো সব সরাই ফেলবো, এখন ক্লিন করে ফেলি। দেখেন আমার চুলা আমি ক্লিন করে ফেলছি। এই যে কিচেন আমার ক্লিন অলমোস্ট। এখন ঝাড়ু দিয়ে দিব পুরো কিচেনটাকে। দেখেন যতটা মেস হয়েছিল সব কিছু একদম ঠিকভাবে ক্লিন করে ফেলছি। এই যে আমার মেয়ে দেখেন কোথায় দাঁড়াচ্ছে, তাহিয়া, তাহিয়া। এখন নিচে ঝাড়ু দিয়ে দিব। কিচেনে ঝাড়ু দেওয়া শেষ, আমার কিচেনের কাজও শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি রুমের কাজ আস্তে আস্তে করব। এই আমার এই রুমটার কাজ তেমন একটা নেই। এই দেখেন ব্যাগটা কিন্তু প্যাকিং করা হয়েছে। আচ্ছা, এখানে কিছু কাপড় আছে, ধোয়া কাপড়, এগুলো ভাঁজ করা হয়েছিল, তাহিয়া ভাঁজ ভেঙে ফেলছে, আবার ভাঁজ করে আবার ড্রয়ারের মধ্যে রাখতে হবে। আর আমার ছেলে তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে দেন আমি ঘরটা আবার সুন্দর করে ক্লিন করব। ততক্ষণের জন্য টাটা।